হ্যালো গাইস, এই যে আমাদের রাত্রি বারোটা বাজতে যাচ্ছে, এখন বসে আছি খাতা পেন নিয়ে। এই যে মানে তোমাদেরকে একটু হাসি আনন্দ দেওয়ার জন্যে আমাদের এই রাত জেগে আমরা এই চারজন মিলে বসে আছি। এই ঢেমনটা কানে ফোন লাগিয়ে ফোন করছে, ক্যামেরা থেকে উঠে আসলো।
আমি আছি।
এই যে তোমাদেরকে একটু হাসি আনন্দ দেওয়ার জন্য আমাদের রাত বারোটার সময় জেগে বসে আছি খাতা পেন নিয়ে। সারাদিন কাজ করার পরও এই যে লেখাচোখা চলছে, কালকে কি ভিডিও পাঠা পোস্ট করব। এই যে টাইমটা দেখাচ্ছি কটা বাজছে,
অফ কর একবার। হ্যাঁ,
এগারোটা
তোমার মারা বেটে লাগছে, মাঝে লেগেছে, বাড়াই লাগছে।
এগারোটা একচল্লিশ বাজছে। দেখলে তোমাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য আমাদের রাত জেগে পরিশ্রম। আগামী দিনে কি ভিডিও পোস্ট করাবে। এই যে আমাদের টিম মেম্বার, এই যে আমাদের কালা সোনা, এই যে আমাদের ঢেমন সোনা, এই যে আমাদের এডিটিং মাস্টার, এই যে আমাদের খলনায়ক সুভাষ, আর আমি আছি তোমাদের আমাদের টিম মেম্বারের সঙ্গে। তোমাদেরকে আগামী দিনে কি রকম ভাবে আনন্দ দেওয়া যায় তার জন্যই এত চিন্তা ভাবনার মধ্যে আমরা বসে আছি।
এই
রাত্রি এগারোটা চল্লিশ বাজছে।
হ্যাঁ।
তোমরা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে আমাদের এই টিম মেম্বারের সঙ্গে। দেখো সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি, আগামী দিনে আরো চেষ্টা করবো।
আজকে আমার নতুন ভিডিও দিয়ে দুদিন পর।